প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি নালিতাবাড়ী কাগজের পক্ষ থেকে। আপনাদের সাথে আছি আমি অভিজিৎ সাহা। গত 29 ডিসেম্বর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন দাখিলের শেষ দিন পর্যন্ত নকলা নালিতাবাড়ী শেরপুর 2 আসনে মোট 5 জন প্রার্থী তাদের মনোনয়নপত্র দাখিল করেছিলেন এবং 3 জানুয়ারি মনোনয়ন বাছাইয়ের দিনে জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে মাত্র 2 জন প্রার্থী তাদের মনোনয়নপত্র বৈধ হিসেবে পেয়েছে। সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হচ্ছে বিএনপি মনোনীত ইঞ্জিনিয়ার ফাহিম চৌধুরীর মনোনয়ন কিন্তু মনোনয়নপত্র সাময়িকভাবে স্থগিত ঘোষণা করেছে জেলা রিটার্নিং কর্মকর্তা। এছাড়াও জেলা রিটার্নিং কর্মকর্তা কার্যালয়ের পক্ষ থেকে জানা তথ্য মতে শেরপুর 2 নকলা নালিতাবাড়ী আসনে এখন পর্যন্ত বৈধ প্রার্থী হচ্ছেন বাংলাদেশ জামায়াত ইসলাম মনোনীত গোলাম কিবরিয়া এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত আব্দুল্লাহ আল কায়েস। এছাড়া বাকি যে তিনজন প্রার্থী ছিলেন, একজন প্রার্থী ইঞ্জিনিয়ার ফাহিম চৌধুরী বিএনপি মনোনীত যিনি ছিলেন তাকে সাময়িকভাবে স্থগিত রাখা হয়েছে এবং অন্য যে দুই প্রার্থী রয়েছেন তাদের মনোনয়ন কিন্তু অবৈধ ঘোষণা করেছে বা বাতিল করে দিয়েছে জেলা রিটার্নিং কর্মকর্তা। তাদের মধ্যে হচ্ছেন একজন প্রবাসী বিএনপি নেতা ইলিয়াস খান এবং অপরজন হচ্ছেন জাতীয় পার্টি মনোনীত যিনি ছিলেন রফিকুল ইসলাম বেলাল। এর মধ্যে রফিকুল ইসলাম বেলাল একাধিক ঋণ খেলাপির জন্য তার মনোনয়নপত্র বাতিল করা হয়েছে বলে জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয় সূত্রে জানা গেছে এবং অপরজন যিনি রয়েছেন ইলিয়াস খান, তার কথা আমরা 29 ডিসেম্বর মনোনয়ন দাখিলের শেষ দিন আমরা নালিতাবাড়ী কাগজের লাইভের মাধ্যমে যখন আপনাদের সাথে সংযুক্ত হয়েছিলাম তখনও বলেছিলাম তার মনোনয়নপত্র দাখিল করা হয়েছে বিএনপি মনোনীত প্রার্থী হিসেবে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে তার মনোনয়নপত্রের সাথে কোনো ধরনের দলীয় এই মনোনয়ন প্রাপ্তির কাগজ যুক্ত করা হয়নি। তিনি যদি স্বতন্ত্র প্রার্থী হিসেবেও মনোনয়নপত্র দাখিল করতেন সেই ক্ষেত্রে 1% ভোটারের স্বাক্ষরিত যে শিট থাকার কথা সেটিও ছিল না। আমাদের জেলা রিটার্নিং কর্মকর্তা কার্যালয় থেকে আমরা যেমনটি জানতে পেরেছি, যদি তিনি দলীয় প্রার্থী হয়ে থাকেন দলীয় সেই মনোনয়ন প্রাপ্তির কাগজ সেখানে সংযুক্ত ছিল না। এটি তার মনোনয়নপত্র বাতিল করার সবচেয়ে বড় কারণ। এছাড়াও তিনি দ্বৈত নাগরিকত্ব রয়েছে কিনা তার সে বিষয়ে তার মনোনয়নপত্রে হলফনামায় তিনি নির্দিষ্ট করে কোনো কিছু বলেননি। এছাড়াও ইঞ্জিনিয়ার ফাহিম চৌধুরী, তিনি আপনারা জেনে থাকবেন তিনি অস্ট্রেলিয়ায় বসবাস করতেন, অস্ট্রেলিয়ার নাগরিকত্ব তার রয়েছে এবং বাংলাদেশের নাগরিকত্ব রয়েছে, অর্থাৎ দ্বৈত নাগরিকত্ব তিনি দ্বৈত নাগরিকত্বে ছিলেন। কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করার সুবাদে বা অংশগ্রহণ করবেন বিধায় গত 26 ডিসেম্বর তিনি অস্ট্রেলিয়ার সেই নাগরিকত্ব বাতিল চেয়ে আবেদন করেছেন। এখন পর্যন্ত সেখান থেকে কোনো ফিডব্যাক তিনি পাননি এবং এ কারণে নির্বাচনের এই মনোনয়নপত্র দাখিলের ক্ষেত্রে সেই কাগজপত্র তিনি সংযুক্ত করতে পারেননি। জেলা রিটার্নিং কর্মকর্তা যেমনটি বলছিলেন, আজ বিকেল 5টা পর্যন্ত তার কাছে এটা সুযোগ রয়েছে এই কাগজপত্রগুলো জমা দেওয়ার। যদি তিনি এটা দিতে পারেন 26 ডিসেম্বর সেই অস্ট্রেলিয়ার নাগরিকত্ব বাতিল চেয়ে তার আবেদনের প্রেক্ষিতে সেখান থেকে তিনি কোন ফিডব্যাকটি পেলেন সেই কাগজটি যদি জমা দিতে পারেন, বিকেল 5টার পর জেলা রিটার্নিং কর্মকর্তা এই বিষয়ে সিদ্ধান্ত নেবেন।
এখন পর্যন্ত তারটা সাময়িকভাবে স্থগিত রয়েছে। তবে এখন পর্যন্ত চূড়ান্ত প্রার্থী হচ্ছেন নকলা নালিতাবাড়িতে বৈধ প্রার্থী যাকে বলা যায় শেরপুর 2 আসনে গোলাম কিবরিয়া, যিনি জামায়াত ইসলাম মনোনীত, এবং আব্দুল্লাহ আল কায়েস, যিনি ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত প্রার্থী। এর মধ্যে মজার ব্যাপার হচ্ছে এই দুইজন প্রার্থী থেকে কিন্তু একজন প্রার্থী শেষ পর্যন্ত থাকবেন যদি 10 দলীয় জোটের সিদ্ধান্ত ঠিক থাকে। কারণ 10 দলীয় জোটের মধ্যে এনসিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামায়াত ইসলাম, আমাদের এই নকলা নালিতাবাড়ি শেরপুর 2 আসনে যারা মনোনয়নপত্র উত্তোলন করেছিলেন, সংগ্রহ করেছিলেন, তাদের মধ্যে তিনটি দল ছিল। ইতিমধ্যে এনসিপির যিনি প্রার্থী ছিলেন জুলাই যোদ্ধা খোকন চন্দ্র বর্মন, তিনি কিন্তু জামাতের প্রার্থীকে সমর্থন দিয়ে নির্বাচন থেকে সরে গিয়েছেন, তিনি তার মনোনয়নপত্র দাখিল করেননি। শেষ পর্যন্ত মাঠে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার লক্ষ্যে লড়াই করে যাচ্ছেন আব্দুল্লাহ আল কায়েস এবং গোলাম কিবরিয়া। এবং দেখা যাবে এই দুজন প্রার্থী থেকে কোন প্রার্থীর সাথে লড়াই হয় বিএনপি মনোনীত যিনি রয়েছেন ইঞ্জিনিয়ার ফাহিম চৌধুরীর। এবং তার কাছেও এখন সবচাইতে বড় চ্যালেঞ্জ হচ্ছে তার মনোনয়নপত্র টেকানোর জন্য অস্ট্রেলিয়ার সেই নাগরিকত্ব বাদ হয়েছে এই কাগজটি সাবমিট করা। আমরা পরবর্তী যে কোনো তথ্য আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
পারিবারিক ভ্রমণ, এয়ারপোর্ট ড্রপ, বিয়ে বা মিটিং, গাড়ি ভাড়ার একটাই ভরসা, নালিতাবাড়ি রেন্ট কার। আরামদায়ক, নিরাপদ এবং সময়নিষ্ঠ সেবার জন্য নালিতাবাড়ি রেন্ট কার আপনার বিশ্বস্ত সঙ্গী।